আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করলে এবং খুন গুমের সঙ্গে জড়িত ব্যক্তিদের নির্মূল না করা পর্যন্ত আওয়ামী লীগ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের কোনো সুযোগ নাই। বুধবার 22শে জানুয়ারি ফেসবুকের এক পোস্টে প্রেস সচিব শফিকুল আলম এসব কথা বলেন। প্রেস সচিব বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর গণহত্যাকারী সাংবাদিক ও সমর্থকরা বিভ্রান্তিতে আছেন যে দেশ নির্বাচনের দিকে এগিয়ে গেলে তারা আবার রাজনৈতিক প্রক্রিয়ায় ফিরে আসবে। দুঃখিত, আওয়ামী লীগ তার মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করলে, খুন, মারপিট ও গুমের সাথে জড়িতদের নির্মূল না করলে তা সম্ভব নয়। এছাড়া 2009 থেকে 2024 সালের মধ্যে সংঘটিত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত আওয়ামী লীগের সদস্য এবং আদেশবাহকদের বিচার না হওয়া পর্যন্ত তারা নির্বাচনে আসতে পারবেন না। সাম্প্রতিক মাসগুলোতে বিভিন্ন বিদেশি কূটনৈতিক, কূটনীতিক এবং কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করার কথা উল্লেখ করে শফিকুল আলম বলেন, তাদের মধ্যে খুব খুব কমই সমঝোতার আহ্বান জানিয়েছেন। তারাও বুঝতে পেরেছেন অপরাধীরা তাদের অপরাধ স্বীকার না করলে বা হত্যা, মারপিট ও গুমের দায় স্বীকার না করলে কিভাবে পুনর্মিলনের আহ্বান জানাবেন, বরং সংস্কার এবং দেশের প্রতিষ্ঠানগুলোকে ঠিক করার ব্যাপারে অপ্রতিরোধ্য সমর্থন জানাতে দেখেছি তাদের। প্রেস সচিব শফিকুল আলম আরও বলেন, আন্তর্জাতিক অধিকার গোষ্ঠীগুলোর কাজগুলো স্পষ্টভাবে দেখিয়েছে যে জুলাই আগস্ট মাসে নিরস্ত্র শান্তিপূর্ণ প্রতিবাদকারীদের নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আমি জনগণকে যাত্রাবাড়ি হত্যাকাণ্ড ও হৃদয় হত্যার তথ্যচিত্র দেখার আহ্বান জানাবো। আরও তথ্যচিত্র আসছে। দেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ক্যাম্পাসে সংঘটিত অপরাধগুলো তুলে ধরতে তথ্যচিত্র নির্মাণ করছে এবং তারপরে কয়েক ডজন নতুন নাগরিক গোষ্ঠীর প্রচেষ্টা রয়েছে যারা শেখ হাসিনার আমলে সংগঠিত প্রতিটি হত্যাকাণ্ড বুদ্ধিমানের সাথে নথিভুক্ত করেছে। আওয়ামী লীগ এর সমর্থকরা বছর বছর ধরে 1974 সালের দুর্ভিক্ষ, রক্ষী বাহিনীর হত্যাকাণ্ড এবং শেখ মুজিবুরের একদলীয় শাসনের স্মৃতি মুছে ফেলতে চেষ্টা চালিয়ে গেছে।
মন্তব্য করেন শফিকুল আলম। তিনি বলেন, বর্তমান প্রজন্ম এবার জেগে উঠেছে এবং তারা স্বৈরশাসনের প্রতিটি মানবাধিকার লঙ্ঘন নথিভুক্ত করেছে। তাদের প্রচেষ্টা প্রতিদিন পুরনো স্মৃতিকে সতেজ করছে। আর আওয়ামী লীগের ভয়ঙ্কর গল্পগুলো যুক্তরাজ্যের রাজনীতিকেও নাড়া দিয়েছে। বিশ্ব ভয়ঙ্কর আওয়ামী লীগের অপরাধের জন্য জেগে উঠেছে, যদিও ইদানিং। তবুও আওয়ামী লীগের ক্ষমা প্রার্থীরা নীরব নয়। কিন্তু মনে হচ্ছে বিশ্ব এগিয়েছে এবং বাংলাদেশ নতুন করে শুরুর অপেক্ষায় আছে। তো এইটা প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব শফিকুল আলম, উনি যে কথা বলেছেন তাতে একটা বিষয় একেবারে স্পষ্ট, যেটা আওয়ামী লীগের আগামী যেটা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে অংশগ্রহণ করাটা এত ইজি ব্যাপার হবে না। কারণ বর্তমান যেই অন্তর্বর্তী সরকারের যারা নীতি নির্ধারক রয়েছেন, তারা কিন্তু তাদের পক্ষ থেকে চেষ্টা করে যাচ্ছেন যাতে আওয়ামী লীগ কোনোভাবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে না পারেন।